আপনি ডিলারশিপ ব্যবসা নিয়ে আপনি যে করছেন, সম্ভাবনা নিয়ে তরুণদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
সম্ভাবনা বিষয়টা হচ্ছে যে আপনার অনেক মানুষ ভুল বোঝে যে মনে করেন এর আগের ভিডিও থেকে সে বুঝছে যে 1 লাখ টাকার ইনভেস্ট করে কীভাবে 50,000 টাকা ইনকাম করা সম্ভব, সেটা তারা বুঝে নেই।
আচ্ছা,
কথাটা ক্লিয়ার না বোঝার কারণে তারা অনেকেই ভুল বুঝছে। 1 লাখ টাকা ইনভেস্ট করে যে আপনি 50,000 টাকা, 1 লাখ টাকার মাল আপনি 1.5 লাখ টাকা বিক্রি করবেন না। 1 লাখ টাকার মাল আপনি লাভ অংশ নিয়ে আপনি 1,05,000 টাকা বা 1,04,000 টাকা, এর থেকে একটু বেশি। তো 1 লাখ টাকার মাল বিক্রি করতে এসে আমি মনে করি সর্বোচ্চ 2 থেকে 3 দিন বেশি প্রয়োজন হয় না।
জি জি
যেহেতু চাল দৈনন্দিন মানুষের জীবনে দরকার, সেক্ষেত্রে আপনার খুব একটু বেশি চলে এবং চালের এক বস্তা চালের দাম 1200, 1500, 1600 এভাবে।
জি
তো 1 লাখ টাকা চাল বেশি পরিমাণ চাল না, সেক্ষেত্রে আপনার একদিন 2 দিন সর্বোচ্চ 3 দিন প্রয়োজন হয়।
জি
তো মাসে যদি আপনি 10 দিন করে ধরেন, 3 দিন করে ধরেন, তাহলে 3 দিনে 3 10 30 দিন, আপনি মাসে 10 বার এই 1 লাখ টাকার মাল বিক্রি করতে পারছেন।
জি জি।
অথবা কম করেন, একটু বেশি করেন, সেক্ষেত্রে না, কঠিন কিছু না।
এটা তো কঠিন কোনো কিছু না ভাই। আচ্ছা, তা তার কি করতে হবে? এই যে প্রথমে এসে তো আর নতুন একটা মানুষ আসলে তো হবে না, তা কি করলে দ্রুত সে সেলটা বাড়াবে?
সে প্রথম মাসে একটু কম হবে, সময়ের পরিবর্তিতে মানুষ চিনবে, জানবে, তারপরে একটা পর্যায়ে এসে সে ভালো একটা প্রফিট পাবে।
আচ্ছা, জি
সে যে প্রথম মাসে ইনভেস্ট করেই 50,000 টাকা ইনকাম, এটা সম্ভব না, কারণ সে নূতন, সে বুঝে না, জানবে।
জি
যে কোনো বিষয়ে শেখা প্রয়োজন, শেখার কৌশল শিখবে, সে সিস্টেম শিখবে, তারপরে আপনার সে সাকসেস হবে।
জি জি জি
এটি বড় বিষয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রথমে 1 লাখ টাকা ইনভেস্ট করলো, সে যদি মনে করে যে আমার আরও বেশি প্রয়োজন, সেক্ষেত্রে টাকা বেশি ইনভেস্ট করলো, সে মাল বেশি পরিমাণ নিয়ে আসলো, ঠিক আছে, তো তার ইনকামটা আরও বাড়বে।
জি জি জি।
আর এখানে ভয়ের কিছু নেই, ভয় নেই না, পচা গেলা নষ্ট কিছু নেই, এবং এটা মানুষের অপ্রয়োজনীয় জিনিস না, অবশ্যই প্রয়োজনীয় জিনিস।
পচা গলা নষ্টের কোনো কিছু না। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এই যে গ্রুপে যে মালগুলো নিচ্ছেন, যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন, কোম্পানি কি ফেরত নেবে এগুলো?
চাল ভাই, এটা বিক্রি না করার মতো কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো আপনি যদি না বিক্রি করেন বা আপনি অনিশ্চিত থাকেন, আপনি ক্রয় রেটে আপনি বিক্রি করে দিলেন, মানে অসংখ্য লোক পাবেন, আপনি ক্রয় রেটে বিক্রি করার জন্য অসংখ্য লোক পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি জি, বুঝতে পারছি, জি বুঝতে পারছি।
এই
আচ্ছা, একেবারে সর্বশেষ একটা প্রশ্ন যেটা আমার বাইরে করছে, এটা বলেন আপনি, অনেকেই নাকি এসিআই ফুডস ও অন্যান্য কোম্পানির ডিলারশিপ নিয়ে তারা ফকির হয়ে গেছে, তারা কিছু নাই, ঠিক এই ব্যাপারটা ব্যাখ্যা করেন, কি কি কারণে হতে পারে?
ভাই, এটা বিষয় হচ্ছে যে তার অলসতা, ঠিক আছে, আর বুদ্ধির ভুল।
আচ্ছা আচ্ছা
সে তার সময়কে যথাযথ কাজে লাগায়নি।
আচ্ছা,
একটা মানুষ যদি তার সময়কে যথাযথ কাজে লাগায় বা সে যদি সর্বোচ্চ চেষ্টা করে, তা থেকে সব কিছু করাই সম্ভব।
জি। তা সফলতার একটা গোপন মূল মন্ত্রটা বলে দেন কীভাবে?
হ্যাঁ, এটা সফলতা তার কঠিন পরিশ্রম করা এবং তার মেধাকে যথাযথ কাজে লাগানো। আর সব থেকে বড় বিষয় হলো সময়কে মূল্যায়ন করা।
আচ্ছা
সে তার সময়কে মূল্যায়ন করলে ইনশাআল্লাহ যে কোনো জিনিসের যে কোনো বিষয়ের সাথে যদি আপনি লেগে থাকেন, তা থেকে কিছু না কিছু ফল পাবেন অবশ্যই।
আচ্ছা, জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই কথাগুলো শুনলে অবশ্যই আপনারা জীবনে ভালো কিছু করতে পারবেন। ডিলারশিপ ব্যবসা সম্পর্কে আপনার একটা বেশ ভালো একটা আইডিয়া পাওয়া গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।